প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্সে তোমরা যারা ভর্তি হয়েছো এবছর, তোমাদের ভর্তির যে প্রক্রিয়া আশা করছি এবছরে তোমাদের শেষ হয়েছে। এখন কলেজ থেকে লিস্টও বেরিয়ে গেছে, ক্লাস কবে থেকে শুরু হবে সে বিষয়ে তথ্য তোমরা কলেজ থেকে বা ওয়েবসাইট থেকে তোমরা তো পেয়েই যাচ্ছ। এই ভিডিওর মধ্যে আমরা আজকে আলোচনা করে নেব যে কোন কোন সাবজেক্টগুলো বাংলা অনার্সে তোমাদেরকে পড়তে হবে। বাংলা অনার্স এবং পাস সংক্রান্ত যাবতীয় তথ্য এই চ্যানেলের মাধ্যমে তোমরা সব সময় পেয়ে যাবে। পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে, তোমাদের সাজেশন কোনগুলো লাগবে, কোন বিষয়গুলো একটু তোমাদের বুঝিয়ে দিলে ভালো হয়, তোমরা আমাকে যদি জানাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও করে দেব এবং সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করতে পারবে। যদি সম্ভব হয় তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বাংলা অনার্স যারা নিয়েছো তোমরা প্রথম সেমিস্টারে একটু সমস্যা হতে পারে। সমস্যা এই অর্থে বলছি যে তোমাদের কোন কোন বিষয়ে পড়তে হবে সেই সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে তৈরি করার জন্য এই ভিডিওটা আমি করেছি। প্রথমত জেনে রাখো, প্রথম সেমিস্টারে বাংলা অনার্সে তোমাদের কিন্তু 525 নম্বরের পরীক্ষা হবে। ভালো করে বোঝো, তোমাদের যাবতীয় যা কিছু পড়াশোনা বাংলা অনার্স প্রথম সেমিস্টারে 525 নম্বরের পরীক্ষা হবে। এখন সিলেবাসটা দেখে তোমাদের অনেক ক্রেডিট, কোথায় কি ভাগ, এই সংক্রান্ত একটা জটিলতা তৈরি হয়েছে। ক্রেডিটের বিষয়টা আমি পরে আলোচনা করে দেব। এখন দেখে নিই কোন কোন সাবজেক্ট বা কোন কোন বিষয়গুলো তোমাদের থাকছে। এই ভিডিওটি বাংলা অনার্সকে কেন্দ্র করে করা হলেও এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান কিংবা ইতিহাস, সোশিওলজি অনার্স, যে কোনো অনার্সেই তোমরা পড়ো না কেন, তোমরা তোমাদের পড়ার যে সিস্টেম, যে ভাগ, কোন কোন সাবজেক্টগুলো তোমাদের এবছর অর্থাৎ এই সেমিস্টার ওয়ানে তোমাদের করতে হচ্ছে সেই বিষয়ে সমস্ত ধারণা তোমরা পেয়ে যাবে। প্রথমত অনার্স যে সাবজেক্টটায় তোমরা রয়েছো সেটা হচ্ছে ডিএসসিসি কিংবা সিসি পেপার আমরা বলি। তাহলে তোমাদের বাংলা অনার্স যদি হয় তাহলে বাংলা অনার্সে তোমাদের একটাই পেপার রয়েছে, সেটা হচ্ছে CC1। এই CC1-এর মধ্যে এটা কিন্তু পরিপূর্ণভাবে 100 নম্বরের একটি পরীক্ষা।
এর মধ্যে লিখিত পরীক্ষা হবে তোমাদের 75 নম্বর এবং 25 নম্বর থাকবে, তার মধ্যে 15 থাকবে প্র্যাকটিক্যাল এবং 10 নম্বরে থাকবে তোমাদের ইন্টারনাল পরীক্ষা। এই ইন্টারনাল পরীক্ষাটা লিখিত পরীক্ষাও হতে পারে কিংবা তোমাদের কলেজ যদি ভাইভা নেয় তাহলে ভাইভাও হতে পারে। তাহলে আমি বোঝাতে পারলাম সিসি পেপার টোটাল 100, কিন্তু লিখিত পরীক্ষা তোমাদের হবে 75 নম্বরে এবং বাকি 25 নম্বর তোমাদের ইন্টারনাল এবং টিউটোরিয়ালের মধ্যে থাকবে। আমি বিষয়টা বোঝাতে পারলাম। এরপর আসি এসিসি পেপার। এই এসিসি পেপারটা যার যেটা অনার্স সেই সাবজেক্টের উপর বেস করে এসিসি পেপারটা থাকে। বাংলা অনার্স হলে বাংলার এসিসি পেপার, ইতিহাসের অনার্স হলে ইতিহাসের এসিসি পেপার। এই এসিসি পেপারটাও কিন্তু 100 নম্বরের পরীক্ষা, 50 + 50, অর্থাৎ 50 নাম্বারে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা থিওরি পেপার এবং বাকি 50 নাম্বার এটা তোমাদের প্র্যাকটিক্যাল কিংবা এখানে তোমাদেরকে প্রজেক্ট করতে দিতে পারে। তাহলে 50 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু কলেজে পরীক্ষা হবে না, কলেজের বাইরে গিয়ে সিসি পরীক্ষাটা, অর্থাৎ তোমাদের মেন পেপার অনার্সের যেটা, সেই সিসি পেপারটা তোমাদের কিন্তু কলেজের বাইরে অন্য কলেজে গিয়ে হবে এবং এই এসিসি পেপারটাও তোমাদের কিন্তু 50 নম্বরে যেটা, সেটা কিন্তু বাইরে গিয়ে হবে এবং বাকি 50 যেটা প্র্যাকটিক্যাল বললাম এটা কলেজের মধ্যে হবে। এই বিষয় পর্যন্ত তোমরা বুঝতে পারলে। এরপরে আসি জেনারেল পেপার, অর্থাৎ মাইনর 1, মাইনর 2। তাহলে জেনারেল পেপারকে নাম দেওয়া হয়েছে মাইনর 1 এবং মাইনর 2, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু জেনারেল পেপার হিসেবে দুটো সাবজেক্ট তুমি ব্যবহার করেছো বা নিয়েছো নিজেদের মধ্যে। সেটা হচ্ছে বাংলা অনার্স রয়েছে, এই অনার্সের পাশে কেউ নিয়েছে মাইনর 1-এ হিস্ট্রি কিংবা কেউ মাইনর 2-তে নিয়েছে এডুকেশন, এইরকমভাবে আমি এটা শুধুমাত্র উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। কিংবা কেউ কেউ নিয়েছে মাইনর 1-এ পলিটিক্যাল সায়েন্স, আবার মাইনর 2-তে সোশিওলজি, এইরকমভাবে বিভিন্ন নিয়েছে। এই মাইনর 1-এর যে পরীক্ষা, এই পরীক্ষাটা সেমিস্টার 1-এ হবে একটা, সেমিস্টার 2-তে হবে একটা। মাইনর 2 যেটা নিয়েছো সেটা সেমিস্টার 3-তে হবে, সেমিস্টার 4-তে হবে। বিষয়টা বোঝা গেল? মাইনর যে সাবজেক্টটা রয়েছে তোমাদের মাইনর 1, মাইনর 2, এগুলো তোমাদের জেনারেল পেপার কিংবা পাস পেপার। এই যে দুটি মাইনর পেপার রয়েছে এটার পরীক্ষার নম্বরও কিন্তু 100 নম্বরে হবে, অর্থাৎ 75 নম্বর তোমার লিখিত পরীক্ষা এবং বাকি 25 নম্বর তোমাদের রয়েছে টিউটোরিয়াল বা ইন্টারনাল পরীক্ষা রয়েছে, অর্থাৎ 15 নম্বরের প্রজেক্ট থাকছে এবং বাকি 10 নম্বর ওটা থাকছে তোমাদের একটা ইন্টারনাল পরীক্ষা হয়ে যাবে। তাহলে বিষয়টা বোঝাতে পারলাম যে এই মাইনর পেপারটা কি। মাইনর পেপার হচ্ছে তোমাদের পাসের পেপার, এখানে যে কোনো দুটি সাবজেক্ট তোমাকে চুজ করতে হচ্ছে এবং তার মধ্যে মাইনর 1-এ যেটা রেখেছো তোমাদের যে ফর্মটা রয়েছে ওখানে ভালো করে দেখবে, বা যখন তোমরা অনলাইনে তোমরা সাবমিট করেছো সেই কাগজটায় দেখবে ভালো করে যে মাইনর ওয়ানের যে সাবজেক্টটা রয়েছে এটা কিন্তু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এবং মাইনর টুতে যেটা রয়েছে এটা থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে কিন্তু পরীক্ষা হবে। এই পরীক্ষাগুলো কিন্তু কলেজের বাইরে অর্থাৎ অন্য কলেজে গিয়ে দিতে হবে। ওই যে 25 নম্বরের যে পরীক্ষাগুলো হবে ওগুলো কলেজের মধ্যেই হবে, এটা কলেজের আন্ডারে রয়েছে এই নাম্বারটা, কিন্তু 75 নম্বর পরীক্ষাটা ওটা কলেজের বাইরে গিয়ে দিতে হবে। এরপর আসি আইডিসি। এই আইডিসি যে পেপারটা রয়েছে এটা পরপর তিনটে সেমিস্টারে রয়েছে, বোঝাতে পারলাম? ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, তিনটে সেমিস্টারে কিন্তু তিনটে আলাদা আলাদা বিষয় পড়তে হবে। এই যে তিনটে আলাদা বিষয় পড়তে হচ্ছে, এর যে পড়ার যে ভাগটা মানে কোয়েশ্চেনের যে ভাগটা সেটা হচ্ছে 75 নম্বর টোটাল। এই যে টোটাল 75 নম্বর, এটা 50 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং 25 নম্বরে তোমাদেরকে হয়তো প্রজেক্ট করতে দিতে পারে, কিংবা কোনো প্রশ্ন দিয়ে দিল তিনটে মডিউল থেকে তিনখানা প্রশ্ন দিয়ে দিল, সেই প্রশ্নগুলো তোমাদেরকে লিখে দেখাতে হবে। এটা হচ্ছে আইডিসি। তাহলে আইডিসির ক্ষেত্রে হচ্ছে 50 নাম্বারের তোমাদের লিখিত পরীক্ষা আর 25 নম্বরের ইন্টারনাল পরীক্ষা হবে। এটা কিন্তু কলেজের বাইরে হবে না, এটা কলেজের মধ্যেই হবে আইডিসি পেপারটা। তাহলে বোঝাতে পারলাম সিসি পেপার কি হবে, ভালো করে দেখে নাও। এসিসি পেপার কি হবে, মাইনর 1 মাইনর 2 কোনটা কি হবে ভালো করে বুঝিয়ে দিলাম। আইডিসি পেপার কি হবে সেটাও বলে দিলাম। এরপর যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে সিভ্যাক, অর্থাৎ এই সিভ্যাক পরীক্ষাটার মধ্যে এটা কিন্তু অবশ্যই ভালো করে বুঝে নাও, সিভ্যাকটা অনেকে বুঝতে পারে না। সিভ্যাক পরীক্ষার মধ্যে কিন্তু দুটো ভাগ রয়েছে। এখানে অর্ধেকটা জুড়ে রয়েছে ইএনভিএস পরিবেশবিদ্যা এবং অর্ধেকটা জুড়ে রয়েছে কনস্টিটিউশনাল ভ্যালু, অর্থাৎ যেটাকে আমরা বলি সিভি। তাহলে ইএনভিএস এবং সিভি এই দুটো পরীক্ষা কিন্তু রয়েছে। এই ইএনভিএস এটাও 50 নম্বরের পরীক্ষা হবে এবং যেটা কনস্টিটিউশনাল ভ্যালু এটাও কিন্তু 50 নম্বরের পরীক্ষা হবে। তবে প্রশ্নের প্যাটার্ন একটু আলাদা আছে। প্রথমে বলি ইএনভিএস এ 50 নাম্বারটা যেভাবে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে 10খানা এমসিকিউ 1 নাম্বারে দেবে, 10খানা এসএকিউ 2 নম্বরে দেবে, তার মানে 30 নম্বর হয়ে গেল, এবং বাকি থাকছে 50-এর মধ্যে 20 নম্বর। এই 20 নম্বর 5 নম্বরের প্রশ্ন তোমাদের 4টে লিখতে হবে, তাহলে বুঝতে পারলে। আর যেটা কনস্টিটিউশন ভ্যালু, এইখানে কিন্তু 25 নম্বরে দুখানা কোশ্চেন দেবে। এবার তোমার এখানেই ভয় পেয়ে যেও না যে 25 নম্বরের কোশ্চেন, ও মাই গড আমি কি করে লিখবো, ব্যাপারটা তা নয়। 25 নম্বর হচ্ছে পূর্ণমান, কিন্তু এই 25 নম্বরটা হয়তো থাকবে এরকম ভাবে 10 যোগ 10 যোগ 5, ব্যাপারটা বোঝাতে পারলাম, এইভাবে থাকবে। তাহলে 25 নম্বরের দুটো কোশ্চেন থাকছে, 25 দুগুণে 50, সেটা হচ্ছে সিভি বা কনস্টিটিউশন ভ্যালু।
এরপর আসি AECC। এই যে AECC, এর মধ্যে রয়েছে ইংলিশ এবং বেঙ্গলি। ইংলিশ থাকবে সেমিস্টার 1, সেমিস্টার 2 এবং বেঙ্গলি থাকবে, এটা কম্পালসারি থাকবেই। ইংলিশ থাকবে সেমিস্টার 1, সেমিস্টার 2 এবং বেঙ্গলি থাকবে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। এর পরীক্ষা সিস্টেমটা কি না, এখানে 50 নম্বরের করে পরীক্ষায় প্রশ্ন আসবে এবং প্রত্যেকটা এমসিকিউ এবং এমসিকিউ এর মান 2 নম্বর করে, তার মানে 25টা প্রশ্ন আসবে 2 নম্বরের করে, তোমাকে 50টা এমসিকিউ এইভাবে, মানে 50টা নাম্বার এইভাবে পরীক্ষায় আসবে, অর্থাৎ 25খানা এমসিকিউ, তার মান হচ্ছে 50, প্রত্যেকটা 2 নম্বর করে, কি ইংরাজি কি বাংলা দুটোর ক্ষেত্রেই সেম। তাহলে AECC ইংরেজি থাকছে সেমিস্টার 1, 2 এবং বেঙ্গলি থাকছে 3, 4। এখানে 50 নম্বরের থাকছে নম্বর টোটাল, কিন্তু প্রত্যেকটা এমসিকিউ থাকবে 2 নম্বরের করে, অর্থাৎ 25খানা এমসিকিউ তোমাদেরকে করতে হবে। তবে এর যে কোয়েশ্চেন, এটা কিন্তু সিইউ কোশ্চেন করবে, তোমাদের ইউনিভার্সিটি কোশ্চেন করবে, পরীক্ষা তোমাদের কিন্তু কলেজেই হবে। এই বিষয় পর্যন্ত বোঝাতে পারলাম। এই বিষয় অনুযায়ী ভালো করে তোমরা বুঝে নাও যে তোমাদের যে পড়াশোনাটা কিভাবে কি করবে এবং কোন কোন সাবজেক্টে কি কি বিষয় তোমাদের রয়েছে, সেই অনুযায়ী তোমাদের অবশ্যই সুবিধা হয়েছে। তোমরা ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।